এখন বাজে 5:20, বাইরেটা দেখবে অন্ধকার। দেখো এখন আমি উঠেছি অনেক আগে, 5টা বাজতে 10-এ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সবাই ঘুমাচ্ছে, আমি উঠে এলাম। দুষ্টুর আজ থেকে 7:15 থেকে স্কুল, তো টিফিন কিছু বানাবো না, ওকে ওই কেক, বিস্কিট, ড্রাই ফ্রুটস এইসবই দিয়ে দেবো, একটু ফল দিয়ে দেবো, আজ আর কিছু বানাচ্ছি না। তো একটু জল টল গরম করে দিই, তো সেগুলো গরম করে দিই, ঘরের জন্য চাটা পরে করবো। তো চলো জল টল গরম করে ওর ফ্লাস্কে ঢেলে দিই। আর মেয়েটাকেও একটু পরে ডাকতে হবে, কেন কি ওর First Pickup হবে, আর এত তাড়াতাড়ি তোর পিক আপ হতো না, তো কিছু করার নেই, টাইম যা আছে, এক্সাম আছে, যেতে তো হবেই। এই ফ্লাস্কে ওকে দিয়ে দেবো। কালকে দেখো ফ্লাস্কটা ভেঙে নিয়ে এসছে, এটা ভেতরটা ভাঙিনি। এই যে জল বসিয়ে দিলাম, একটুখানি হালকা গরম জলের সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে দেবো। বাবা বলছেন আমি এখন দুধ আনতে যাবো, বাইরেটা কি অন্ধকার বলো তো। বললাম যেতে হবে না, মানে দুষ্টু যেহেতু দুধ খেয়ে যায়, আমি ওকে আমি ফিরে এসে আর বিস্কিট খাইয়ে দেবো। বলছে না, আমি বললাম না যাবে না, বাবা উঠে গেছেন। তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, অন্ধকার বাইরেটা পুরো।
সত্যি অন্ধকার।
অন্ধকার তো, অন্ধকার হবেই তো। ওদের তো 2 ঘন্টা স্কুল, তো একটাই ব্রেক হবে, ওই জন্য হালকা ফুলকা টিফিন দিয়ে দেবো, দুটো ব্রেক হবে না। ওই জন্য ভাবছি কিছুদিন ওই ড্রাই জিনিসই আনিয়ে রাখবো, ওইগুলোই দেবো। ব্রেড পিনাট বাটার দিয়ে ভালোবাসে খেতে, তারপরে ডোনাট, কোনো দিন হয়তো একদিন টিফিন বানিয়ে দেবো বাড়িতে, তো ভাবছি ওগুলোই করবো। দুষ্টু টিফিনে অ্যাপেল দিয়ে দিচ্ছি, কালকে বারবার বলছিল মা অ্যাপেলগুলো সাওয়ার সাওয়ার, তো যাই হোক দিয়ে দিলাম, 2 পিসই দিয়েছি একটু মোটা করে কেটে। আর একটা ছোট্ট কেক, 4টে লিটল হার্টস আর একটু ড্রাই ফ্রুটস আর চকো পিস দিয়ে দিলাম। এছাড়া আর এখন আর কোনো জিনিস বানালাম না। ও বললো মা এইসব জিনিসই দিয়ে দেবে। আর এখন কটা বাজে দেখো, 6টা বাজেনি, 5:40 বাজে এখন। এখনও ফর্সা হয়নি, পাখিদের আওয়াজ শুধু। চলো মেয়েটাকে ডাকি। গুড মর্নিং, গুড মর্নিং করে দাও, আমার সোনা উঠে গেছে, কান্নাকাটি করেনি। গুড মর্নিং করে দাও।
Good morning.
বলে আমি উঠে গেছি, আমি এখন ব্রাশ করবো। দেখি তো তোমার পান্ডা ব্রাশ।
কান্নাকাটি করেনি, জল গরম করে এলাম, কেটলিতে মুখ ধোয়াবো। চলো, এটা স্কুল গেলে তারপরে চাটা করবো, তারপরে আমি মাঝের ঘর নিলাম, পড়বো আজকে পরিষ্কার। চলো বাবু চলো, মুখ টুক ধুয়ে দিই, খাইয়ে দিই, বলে জল বিস্কুট খাবে। ঠিক আছে, রেডি? প্রথম, তাই না? এত তাড়াতাড়ি তোমার টাইমিং আগে কোনোদিনও হয়নি। নমো করো, চলো চলো। মর্নিং। জবা ফুলগুলো দেখ ফুটবে, এখনও ফোটেনি, কুড়ি আছে এখন, কুড়ি না হালকা হালকা ফুটছে। চল, ভালো ঠান্ডা লাগছে সকাল সকাল। চলো চলো। এটা জবা ফুল ফুটেছে। না জবা ফুল ম্যাম নাই না, ওর ফুলটা ফুটবে ফুটবে। ম্যামকে জবা ফুল দিতে নেই, আমি বলেছি না। বাপিন তুলবে, এটা পুজো দেবে।
দেখো শিউলি ফুলে কত কুড়ি এসছে,
শিউলি ফুলে কুড়ি এসছে, শিউলি ফুলের ডাল বাপিন ভেঙে দিয়েছে, ওই তো ভেঙে দিয়েছে। আবার সামনে বছর ওগুলো সব বীজ। চলো চলো চলো, দেরি হয়ে যাবে, চলো।
বীজ থেকে বেরোচ্ছে কুড়ি।
বীজ থেকে কুড়ি বার হয় না, বীজটা পরে আবার গাছ হবে, গাছ থেকে তারপরে আবার বড় হবে গাছটা, তারপরে কুড়ি হবে।
শিউলি ফুলের গাছে না জবা ফুলের কুড়ি দেখলাম আমি।
আমাদের স্ট্রিট লাইট এখনো জ্বলছে। চলে এসো। এই
হ্যাঁ
ওই যে দুষ্টুর গাড়ি দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে ওর গাড়ি, ড্রাইভার আঙ্কেল ওখান থেকেই উঠবে। সাইডে চলো, সাইডে চলো। আঙ্কেল ওখান থেকে গাড়ি ছাড়বে, ওখান থেকে নিয়ে এদিকে বেরিয়ে যাবে, আরও যারা আছে তাদেরকে তুলবে। একাই গাড়িতে বসে আছে, আরেকজনকে আনতে গেল স্কুটিতে করে, দাদা ওইদিকে থাকে নাকি? কেমন লাগছে তোমার এত সকালবেলায় প্রথম? কেমন লাগছে তোমার?
হ্যালো
ভালো। বাবা সাইকেল চালিয়ে নিচে টাটা করছে আমাকে। চলো চলে গেল।
আমি এবার যাব, এবার চাটা সব করবো, তারপর ঘরের কাজে লাগবো। যা উড়ু উড়ু। বারবার ভাবলাম যে মাঝের ঘরটা ঠিক করব। এখন মন যদি ফোন করে বলছে কিনা যে আমি বর্ধমান যাচ্ছি, আমার ভাগনা হসপিটালাইজড, বলো মাঝের ঘর আর আমার কবে যে পরিষ্কার করা হবে। আর আমি না দুষ্টুকে ছেড়ে দিয়ে এসে একটু শুয়েছিলাম, ভাবলাম আধ ঘন্টা শুই, অত ভোরে উঠেছি, তারপরে উঠে চাটা করবো। ঘুমিয়ে গেছি 8:10, চোখ খুলতে ইচ্ছা করছিল না, বাপরে মানে কি বলবো। এখন এই বিছানা অ্যারেঞ্জ করছি, এখন 9টা বাজতে চললো। দেখো এরপর আমাকে ঘর ঝাড় দিতে হবে, মুছতে পারবো না অতগুলো ঘর। তারপরে বাসন পড়ে আছে কাল থেকে, এতগুলো বাসন নিয়ে বসতে হবে। কি যে হাল না আমার। আর আমার না শরীরটা ভালো লাগছে না, অত সকালে উঠেছি তো ঘুমটাও পুরো হলো না। মেয়ে নটা বেজে গেল অলরেডি, মেয়েটার 15 মিনিট পর ছুটি হয়ে যাবে, বাড়ি আসতে আসতে 10টা। চলো তাড়াতাড়ি বিছনা ফিছনা ঝেড়ে নিই। মিষ্টুর এত বদমাস খাইনি দিয়েছিলাম, আবার খাওয়ালাম ওকে। আর আমি এই কাজগুলো করে নিই, আবার ওই দিকের কাজ। মানে সেটা কথা আছে না, Man proposes God disposes, এখানে God proposes Man disposes, উল্টো হয়ে গেল। ছাদে এলাম, দেখবো যে ফুলটা ফুটেছে কিনা। আমি যে সোয়েটারটা পাল্টালাম, সোয়েট শার্টটা পরলাম, যে ফুটবে তো নাকি আবার বুঝেই থাকবে কি জানি। ধুতরা ফুলটা ফুটে গেছে, দেখো কি সুন্দর ডাবল ধুতরা ফুল। আমার বড়দিন আমি এসদি বলেছিল, ভেতর থেকে আবার একটা শীষ বার হবে। দুষ্টু আসুক, দেখাবো, একটু পরেই আসবে। আমার না লঙ্কা ফুলগুলো পুরো পড়ে যাচ্ছে জানো, ওষুধ স্প্রে করছি তাও একটাও থাকছে না। সবে ধর নীলমণি সেই গাছটাতে একটাই লঙ্কা হয়েছিল, আর হচ্ছে না। বাবা বলছে হবে বেটা, হবে হবে। দুষ্টুকে নিতে যাই, চলে এসেছে, 10টা বাজে পাক্কা। দুষ্টু আসুক, তারপর আমি ঘরের কাজে হাত দেবো। ও না আসলে করতে পারছি না, কি করব। পড়ে যাবি। সারাটা রাস্তা চলে এলে স্কুলে জল খাওয়া হলো না, এখানে এসে জল খাবো। চিৎকার করে না মিষ্টু, দুষ্টু।
মিষ্টি বলছে, মিষ্টি।
মিষ্টুই তো ছিল এতক্ষণ আমার কাছে। চলো, আমি কিছু কাজ করতে পারিনি, নোংরা পাতা, আমার কোনো কাজ হয়নি।
এইগুলো কি পাতা গো?
তুই ঘরে যাবি, তারপর আমি কাজে হাত লাগাবো।
আর আমার অনেক তাড়াতাড়ি এখন আমি 10 মিনিট।
মঞ্জু বেশি আসবে না আজকে। এক্সাম কেমন হয়েছে, কি বলেছো?
ভালো। বনভোজন।
চলে এসেছে, বনভোজন বলে দিয়ে চলে এসেছে, আর কিছু বলেনি। চলে এসে, এই দেখো চলে এসেছে, উই চলে এসেছে। হ্যাঁ, এটা সব থেকে তোমার আনন্দের মুহূর্ত, পড়ে যাবে। এটা সব থেকে তোমার আনন্দের।
মিষ্টি কই? চলো এবার কাজে হাত। টিফিন বক্স তো খালিই আছে, আর বলছো টিফিন খাওনি, শুধু দুটো আমন্ড পড়েছিল। বাবা উনি বসে গেছেন, তুমিও কালার করবে? না এই দুটো ফিনিশ করে নাও। চলো জামা কাপড় সব পাল্টে দিলাম, মেশিনে ভিজিয়ে দিলাম। এবার আমি মালতী মাসি হব, ঘর ঝাড়ু দেবো, বাসন ধোবো, তাই না? গঙ্গু ধোবি হবো।
এ দেখো মা মিষ্টি, আর দেখবে মা কি করছে, চলো দেখাই মা কি করছে। মা তুমি কি করছো?
আমি ঝাড়ু দিচ্ছি, মঞ্জু পিসি আসবে না? না
কেন?
মঞ্জু পিসির রিলেটিভের শরীর খারাপ। সরো সরো সামনে থেকে, সরো সরো সামনে থেকে, ধুলো গায়ে লাগবে, সরে যাও সরে যাও সরে যাও, হয়েছে হয়েছে, সরে যাও সরে যাও। এইদিকে আসবে না, আমার মেশিন চলছে। আর আপে উঠবে না, উঠবে না, তোমার এই দুর্বুদ্ধিগুলো দূর করো, ধূপ করে পড়ে যাবে। তুমি ঘরে ঘরে চালাও, আমার এটা 2-3 মিনিট লাগবে, হয়ে যাক, তারপর আমি পাইপ গুটিয়ে দেবো। যাও ওই ঘরে ঘরে চালাও, বাইরে আসবে না এখন, পাইপ নষ্ট হয়ে যাবে। মিষ্টুর কাছে যা, দেখ লাফিয়ে বেড়াবে ভয়ে। দিদি সাইকেল নিয়ে এসেছে, ভয়ে ওইটা খাঁচাটা শক্ত করে ধরে আছে। কি দিদি সাইকেল নিয়ে এসেছে, তোমাকে ভয় দেখাচ্ছে? ওলে বাবালে, দিদিকে বকো বকো করে দাও। হ্যাঁ
আমি যাবো।
মাছ ভাজছো নাকি?
একবারে
বাটা মাছ নাকি?
কি জানি, কাটা না কোনো
মৌরালা ভাজা হয়ে গেছে?
না, একটু ভাজবো, একটু ভেজে নি, একটুখানি ভাজলাম, অল্প একটু
তাই তো। কি খাচ্ছ?
বন্ধে
বোঁদে। মিষ্টু খেয়েছো বোঁদে?
মাছ ভাজাটা শেষ হয়ে গেছে, খেয়ে নিচ্ছি মাছ ভাজাটা।
তুই মাছ ভাজার সাথে বোঁদে খাচ্ছ? ও মাছ ভাজাকে খেয়ে নিয়েছো? মৌরালা মাছ ছিল না? হ্যাঁ, অনেকদিন পর মৌরালা মাছ পেয়েছে।
আবার আমি দুপুরে মোরালা মাছ খাবো, রাতেও মোরালা মাছ খাবো।
আমি তো রাতের জন্য মৌরালা রাখতে বললাম, আর দুপুরে অল্প খাবে, প্লাস বাটা মাছ আছে, বাটা মাছের ঝোল তোমার। না মিষ্টুকে খাইয়ে দিলাম একটু, আর কয়েকটা বোঁদে দিয়ে দিলাম। আমি এবার যাব, সারা ঘর ঝাড়ু টাড়ু হলো, খেলাম। এবার আমি বাসন নিয়ে পড়বো, বাসন ধোবো, তারপর স্নান। মেয়েটাকে বললাম একটু গানে যা বাবা, গান কর, এমনিতে সময় হয় না, আর আজকে থেকে কদিন টাইম পাওয়া যাবে এই টাইমটা, বললাম গানটা কর একটু।
কাগজটা রাখ, কাগজটা রাখ, কাগজটা রেখে দে। বল।
বাসি
বড় শ্রোতা মিষ্টু।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল দ্বার খোল দ্বার খোল।
বাসি খোলার খোল লাগলো যে দোল, থলে জলে বন দলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।
ঠাম্মিকে ফুলটা দেখাবে, নিয়ে সেই নিয়ে এলো ছাদে থেকে। তোমাকে ফুলটা দেখাতে নিয়ে এসছে।
এই দেখা হলো গাছে কি ফুটেছে।
দেখে
আরে বাবারে, কি সুন্দর কালারটা,
কালারটা কাল আরও সুন্দর ছিল, বেগনি বেগনি, কিন্তু কালারটা আজকে ফেড হয়ে গেল। বিকেলে যখন আমি ছাদে গেলাম ওর মোজা আনতে, তখন তো পুরো বুঝে গেছিলো ফুলটা, আবার আজকে ফুটে গেছে।
আবার দেখাচ্ছে।
কি সুন্দর না?
নানান কালার, পিঙ্ক, লাল।
আমি নাম জানি না ফুলটার, কিন্তু কি বলেছিল নামটা আমি ভুলে গেছি।
হ্যাঁ, পাতাগুলো
পাতাগুলো তো এই সরু ছিল, এরকম সরু, এগুলো তো হলো এতদিনে।
থাম্মি
না না, এগুলো সাজাবার জন্য।
থাম্মি
না না তুলতে আমি দেবো না বাবা।
শোনা, আরো যখন গাছে ফুটবে না তখন একটা তুলবো, ঠিক আছে?
হুম হুম আসো, চল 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 রেখে দি, চল, আমার ওগুলো মেলার আছে।
শোনো, আরো দুটো জায়গায় কুড়ি হয়েছে, ওইখানেও ফুল ফুটবে।
আস্তে আস্তে বলার মানে হচ্ছে মা তো সবই শুনতে পাবে।
আমি তো সব শুনতে পাচ্ছি,
আবার ওই দুটো টবেও অন্য কালারের।
আমি সব শুনতে পাচ্ছি।
আবার ছাদে গিয়ে আমি দেখবো।
চল আমার ওগুলো মেলার আছে। 5-10 মিনিট থাকবো নিচে গিয়ে, তারপর দুটোকে খাওয়াবো। হুম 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 হুম।
মা, একটা জিনিস দেখাবো, চলো। মা,
ও সারাক্ষণ অব্বা দেয়। চলো একটু এই দুটোকে নিয়ে থাকি, ঠিক আছে?
মা চলো একটা জিনিস দেখবো।
আর ভিডিওটা আমি কোন সকালে শুরু করেছি দেখছি, তো ভিডিওটাও এখানে শেষ করছি।
মা চলো, চলো একটা জিনিস দেখবো।
কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও।
এসো এসো, একটা চলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।
এসো তাড়াতাড়ি, দেখাতে হবে।
টাটা।
একটা জিনিস দেখবো।
বলো টাটা, বলো বলো। ও আমাকে দেখতেই ব্যস্ত।
মা চলো।
দেখি ধুতরা ফুলটা দেখো কি সুন্দর। একটা ছবি নিয়ে, একটা ছবি নিয়ে ভালোভাবে। এইদিকে এইদিকে, আরে এইদিকে কর, এত বোঝে কম না মেয়েটা। এটা মাঝখান থেকে আর একটা বেরোতো শীষ। যাই হোক, আগেরটা মাঝখান দিয়ে বেরিয়েছিল। দিয়ে দাও শিব ঠাকুরকে দাও, প্রণাম করো, নম করো। এ কি?